রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যেই আকৃতিতে যে গঠন দিয়ে সৃষ্টি করেছেন, আদম থেকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষকে এমন আকৃতিতে আল্লাহ পাক তৈরি করেন নাই আর করবেও না। একজনের জন্য বিশেষভাবে তৈরি করেছে। পৃথিবীর সকল সুন্দরকে যদি এক এক জায়গায় রাখা হয়, আসমান সুন্দর না, জমিন সুন্দর না, পৃথিবীর যত লক্ষ লক্ষ সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টির সৌন্দর্য আছে না? কথা বলেন, সৌন্দর্য আছে না? সকল সৃষ্টির সুন্দরকে যদি এক জায়গায় রাখা হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দরকে যদি আরেক জায়গায় রাখা হয়, রাসূলুল্লাহর সুন্দরের সাথে সারা পৃথিবীর সকল সৃষ্টির সৌন্দর্যের তুলনা হবে না। এমন সুন্দর করে বানিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, তিনি ষাট বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে। কত বছর বয়স? ষাট বছর বয়স। এই লোকটা এতটা স্বভাবজাত কবি ছিল, যার তার দিকে তাকায়া কবিতার মাধ্যমে তার প্রশংসা, তার চোখ কেমন, চেহারা কেমন, সবকিছু কবিতার মাধ্যমে আবৃত্তি করতে পারত। বুঝেন নাই? মানে আগে কবিতা তৈরি করতে হবে এমন না, একজন মানুষের দিকে তাকায়া তাৎক্ষণিক কবিতা আবৃত্তি করার মতো যোগ্যতা আল্লাহ পাক তাকে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের শত্রু হয়ে গেছে। রাসূলুল্লাহকে যেভাবে আক্রান্ত করা দরকার তারা সবভাবে করে। কখনো স্ত্রীকে নিয়ে শুরু করেছে, কখনো তার রাসূলুল্লাহ একটা পালক পালক ছেলে পেলেছে, মানে পালক একটা ছেলে পালছিল, নাম ছিল জায়েদ। জায়েদের একটা ছেলে জন্মগ্রহণ করেছে, নাম ছিল ওসামা। দেখেন, খুব খেয়াল করে শুনেন, ওসামার চেহারার সাথে আর তার আব্বা জায়েদের চেহারার সাথে কোনো মিল নাই। কি নাই? মিল নেই। এখন এই কাফেরেরা শুরু করেছে, না এটা তো জায়েদের কি ন ছেলে না, যেহেতু রাসূলুল্লাহর ঘরে পালিত হচ্ছে এজন্য বদনাম শুরু করেছে কার? রাসূলুল্লাহ। দেখো, মুহাম্মদের পালক পুত্র জায়েদের যে সন্তানটা ওসামা, এটা হালাল সন্তান না, এটা যার সন্তান।
এভাবে রাসূলুল্লাহকে এরা কষ্ট দিত, বুঝে আসছে? এই জন্য কখনো জাদুকর, কখনো কবি, কখনো এই সেই বলতো। তো হাসানকে বলল, হাসান তুমি তো স্বভাব কবি, যখন যত ইচ্ছা তুমি তোমার কবিতার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুমি বদনাম করতে পারবা। তুমি কি চাও, যে পরিমাণ সম্পদ তুমি চাইবা সেই পরিমাণ সম্পদ তোমাকে দেওয়া হবে। তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে গিয়ে কবিতা দিয়ে তাকে গালিগালাজ করবে, বদনাম করবে। হাসান রাদিয়াল্লাহু আনহু ষাট বছর বয়সের মানুষ, চলে গেল, অনেক সম্পদ পাবে। যায় রাসূলুল্লাহ সাল্লামের চেহারার দিকে তাকাইলেন, তাকায়া তিনি বদনাম তো দূরের কথা, তিনি এখন এই মহান মানুষের প্রশংসামূলক কবিতা আবৃত্তি করতে শুরু করেছেন। সুবহানাল্লাহ। সেই কবিতার দুইটি পংক্তি এবার এটা ছিল, আল্লাহু আকবার, আহসানা মিংমা আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চাইতে সুন্দর মানুষ আমার এই দুই চক্ষু কাউকে আর দেখে নাই। ওলা আজমালা মিনকা লাম তালিদিন নিসা ও, আপনার চাইতে সুন্দর, এত এত সৃষ্টিগত সুন্দর মানুষ কোন নারী জন্মগ্রহণ করে নাই। কাফেরদের কাছে সংবাদ পৌঁছে গেল, যাকে পাঠাইলেন বদনাম করার জন্য সে তো মুহাম্মদ রাসূলুল্লাহর প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। ওরে ডেকে নিয়ে বলল, কি হলো, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রশংসা কেন করলা? মালের লোভ কি তোমার নাই? তখন সে বলল, শোনো, যখন মালের লোভেই তো গেলাম, রাসূলুল্লাহর চেহারার দিকে যখন আমার চেহারা দিলাম, রাসূলুল্লাহর চেহারা মোবারকের দিকে যখন আমার দৃষ্টি পড়ল, তখন তার দিকে আমার পুরো দৃষ্টিকে স্থির রাখা আমার পক্ষে সম্ভব ছিল না। এমন এক সুন্দর চেহারা ছিল। সাহাবীরা বলেন, ওয়াকানা ওয়াজহুহু মুস্তাদিরান, রাসূলুল্লাহর চেহারা গোলাকার ছিল, মুশরিকান, যেন আসমানের তারা, আসমানের চন্দ্র এবং সূর্য রাসূলুল্লাহর চেহারাতে উদিত হচ্ছে। সুবহানাল্লাহ। এই চন্দ্র আর সূর্যের আলোর দিকে তাকানোর সাহস আমার নাই। আমার ভাইয়েরা, এমন চমৎকার গঠন আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন।
আর কাউকে দেন নাই। এজন্য আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যদ্দূর পেরেছি তার দেহাবয়বের বর্ণনা তোমাদেরকে শোনাচ্ছি। তার মাথাটা ছিল একটু বড়, চুলগুলো ছিল কুচকানো, কুচকুচে কালো, চুলগুলোর মাঝে ছিল ঈষৎ ঢেউ খেলানো। তার যে কাঁধ, যে গলাটা একটু লম্বা ছিল, তার তার ভ্রুটা লম্বা এবং উঁচু উপর দিকে প্রলম্বিত ছিল। তার চেহারা যে যে পাপড়িগুলো লম্বা লম্বা গাঢ় কালো ছিল, তার চোখগুলো অনেক বড় ছিল, চোখের সাদা অংশ সাদা, চোখের কালো অংশ কালো, চেহারা অত্যন্ত গোলাকার ছিল, দাড়ি অনেক বেশি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতগুলো হালকা হালকা ফাঁকা ছিল। যখন তিনি হাসতেন তখন তার দাঁতের ফাঁক দিয়ে আলোক বিচ্ছুরণ বের হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রংটা ছিল লাল লাল লালের লালচে ছিল। যখন তিনি রাগ হতেন এত চমৎকার দেখা যেত যেন আনারের দানার ভিতর যে লাল লালটাকে খুলে দিলে যেমন লাল লাল দেখা যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা তিনি যখন রাগ করতেন তখনও সুন্দর দেখা যেত। ও দা এমাল বাসমে, তিনি সব সময় মুস্কি হাসি দিতেন। রাসূলুল্লাহর চেহারা যখন ঘাম ঝরত, রাসূলুল্লাহর চেহারার থেকে যখন ঘাম ঝরে ঝরে পড়ত, তো আমাদের কাছে মনে হতো যেন গোলাপের পাপড়ি থেকে মুক্তা ঝরতেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর বাহু, এই বাহু থেকে বাহু দূরত্ব বেশ ছিল, যা তাকালে তাকালে মনে হতো এক বীর বাহাদুরের মানে বীর বাহাদুরের কাঁধ। রাসূলুল্লাহর হাতের হাতের এভাবে গিরাগুলো একটু একটু মোটা ছিল, যেন শক্তিশালী পুরুষ, শক্তিশালী পুরুষের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাত, রাসূলুল্লাহর বুকে অধিক পশম ছিল না, এখানে হালকা একটু পশম ছিল, পশমটা লম্বা হয়ে নাভি পর্যন্ত ছিল, আর দেহের বাকি অংশ আজরাদা খালি ছিল, অতিরিক্ত কোনো পশম ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান কাঁধের এই পাশে ছোট্ট একটা হালকা কালো একটা দাগ ছিল, যে দাগের উপরে কয়েকটা পশম ছিল। এটা হলো মোহরে নবুয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। আল্লাহ তাআলা তার বডির পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের মোহর, যে তারপরে আর কোনো নবী আসবে না, এই চিহ্নটুকু আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে দিয়েছেন। তিনি যখন হাঁটতেন না, এত বীরত্বের সাথে হাঁটতেন, শক্তি দিয়ে হাঁটতেন, কিন্তু এর মাঝেও তিনি তার মাথাটা একটু ঝুঁকা ছিল। উপর থেকে নিচের দিকে মানুষ নামলে যেমন একটু ঝুঁকে নামে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ঝুঁকে নামতেন। রাসূলুল্লাহ সামনে হাঁটতেন, সাহাবীরা পিছনে দল বেঁধে হাঁটতো, এমন কোনোদিন দেখা যেত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বিনয়ী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূর থেকে যদি কেউ দেখতে আসতো, তিনি ভয়ে আতঙ্কিত হতো, এই মহান ব্যক্তির সাথে আমি কিভাবে সাক্ষাৎ করব। ওয়া ইযা খালাতাহু, আর রাসূলুল্লাহর সাথে যখন এসে বসতো আর মিশতো, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে আপনজন এবং প্রিয়জন মনে হতো। সুবহানাল্লাহ। এজন্য আমার